মাত্র ছত্রিশ ফিট বাই বত্রিশ ফিট জায়গার মধ্যে সাজিয়ে দিলাম গ্রামের বাড়ির দৃষ্টিনন্দন চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কীভাবে অল্প জায়গায় কম খরচের মধ্যে গ্রামের বাড়ির চার বেডরুমের একটি দৃষ্টিনন্দন একতলা বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, আমরা টোটালি এগারোশো বাউন্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই চার বেডরুমের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি। যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, টোটালি এ বাড়িটি আমাদের অবস্থিত আছে কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানাতে। আর এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট হলো এগারোশো বাউন্ন স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আমরা এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। দুইটি ব্যালকনি পাবেন, চারটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম আর ডাইনিং কাম ড্রয়িং রুম দিয়ে অনেক সুন্দরভাবে আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। আপনাদের চাহিদার আলোকে আমরা সকল সময় ড্রয়িং ডিজাইনগুলো সাজিয়ে দিয়ে থাকি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যেহেতু করে প্রতিদিন নিত্য নতুন ভিডিও ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যায়। আর এই ভিডিওর বিল্ডিংটিতে টোটালি কত টাকা খরচ হবে বা কি আসে বিষয় সম্পূর্ণ বিষয় নিয়ে ইনশাল্লাহ ভিডিও লাস্টের দিকে কথা বলবো। আপনাদের যদি সময় থাকে তাহলে পুরো ভিডিওটা দেখে যাবেন। তো দর্শক বন্ধু, দেখতেছেন এই বেডরুমটি, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের মধ্যে। আর এটা হলো আপনার ডাইনিং রুম, ডাইনিং রুমটি ডাইনিং ডাইনিং কাম ড্রয়িং রুমটি সাইজ দেওয়া আছে আপনার দশ ফিট বাই পনেরো ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটা আরেকটি বেডরুম। এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের মধ্যে। দেখতেছেন আপনার কাজের ফিনিশিংগুলো, অবশ্যই কাজের গুণগত মানগুলো দেখে শুনে অবশ্যই ভালো হয়েছে কি খারাপ হয়েছে অবশ্যই আপনারা একটা কমেন্টস করে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে গাঁথুনিগুলো প্রায় কমপ্লিট, এখন প্লাস্টার কাজগুলো চলবে ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটি হলো একটি টয়লেট। এই টয়লেটটি অ্যাটাচ টয়লেট না, এটি কমন টয়লেট। এখানে আপনার সাইজ দেওয়া আছে পাঁচ ফিট পাঁচ ফিট বাই সাত ফিট। আর দুইটি টোটালি এখানে দুইটি টয়লেট দিয়ে কিন্তু আমরা এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। একটা হলো কমন টয়লেট, একটা হলো অ্যাটাচ টয়লেট। এটা হলো আরেকটি বেডরুম পিছনের। এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। টোটালি চারটি বেডরুমের সাইজ কিন্তু বারো ফিট বাই তেরো ফিটের মধ্যে আমরা সাজিয়ে দিয়েছি। আর যে জানালাগুলো দেখতেছেন এই জানালাগুলো সাইজ দেওয়া আছে সাড়ে চার ফিট বাই চার ফিট। আর এখানে যে ডোরটা দেখতেছেন এটা একটা অ্যাটাচ টয়লেটের ডোর। এই ডোরটি সাইজ দেওয়া আছে আড়াই ফিট বাই সাত ফিট। আর এখানে মেন যে ডোরগুলো আপনাদেরকে আমরা দেখাবো, মেন ডোরগুলো সাইজ দেওয়া আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এই যে ডোরগুলো দেখতেছেন এগুলো সাইজ দেওয়া আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। আপনাদের কাজের গুণগত মানগুলো অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।
তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এই ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটি আরেকটি বেডরুম। এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে কিচেন রুমটি, কিচেন রুমটি সাইজ দেওয়া আছে আট ফিট বাই সাত ফিটের মধ্যে একদম ছোটোখাটোর ভিতরে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তার সাথে রয়েছে অবশ্যই একটি সিঁড়ি রুম। অবশ্যই আপনার সিঁড়িটা দেখলে বুঝতে পারবেন এই সিঁড়ি রুমটি সাইজ দেওয়া আছে আট ফিট বাই হ্যাঁ তেরো ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আর টোটাল এই বাড়িটি আপনি যদি কমপ্লিট করেন তাহলে বর্তমান বাজারে পঁচিশ লক্ষ টাকার মতো ইনশাল্লাহ খরচ হবে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।